আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বর্তমানে পুরা দেশের মধ্যে একটা সাপ নিয়ে মানুষ আতঙ্কের মধ্যে আছে। এই হিসাবে আজকে আমি সাপ সম্পর্কে কয়েকটি হাদিস নিয়ে আলোচনা করব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা সালামনা হুন্না মুনজু হারাবনা হুন্না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই দিন থেকে সাপের সাথে আমাদের যুদ্ধ ঘোষণা হয়েছে ওই দিন থেকে নিয়ে এখন পর্যন্ত সাপের সাথে আমাদের কোনো সন্ধি চুক্তি হয় নাই। এজন্য সাপকে তোমরা যেখানে পাইবা সেখানেই তোমরা হত্যা করবা। এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান তারাকা শাইআম মিন হুন্না খিফা, যদি কোনো মানুষ সাপকে ভয় করে সাপকে ছেড়ে দেয়, অর্থাৎ আমি যদি সাপকে মারি তাহলে সাপ আমাকে কামড় মারবে, এই ভয়ে যদি সে সাপকে ছেড়ে দেয়, ফালাইসা মিন্না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে আমাদের অন্তর্ভুক্ত না, আমাদের দলভুক্ত না। এই হাদিসটি আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিস। আরেকটি হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উকতুলুল হাইয়াতি কুল্লাহুন্না, তোমরা সব ধরনের সাপকে হত্যা করো। সব ধরনের, যত ধরনের সাপ আছে সব ধরনের সাপকে তোমরা কি করো, হত্যা করো। ফামান খাফা সারাহুন্না ফালাইসা মিন্নি। এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামান খাফা সারাহুন্না, যদি কোনো মানুষ সাপের প্রতিশোধের ভয়ে সাপকে ছেড়ে দেয়, অর্থাৎ আমি যদি সাপকে মেরে ফেলি তাহলে এই সাপের বংশধররা রাত্রে আমার কাছ থেকে প্রতিশোধ নেবে, অর্থাৎ আমার উপর আক্রমণ করবে, আমাকে কামড় মারবে, এই ভয়ে সাপকে যদি সে ছেড়ে দেয়, ফালাইসা মিন্নি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে আমার দলভুক্ত না। আগর হাদিসের মধ্যে বলেছেন আমাদের দলভুক্ত না, এই হাদিসের মধ্যে বলেছেন ফালাইসা মিন্নি, সে আমার দলভুক্ত না। এই হাদিসটি আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুইশো উনপঞ্চাশ নম্বর হাদিস। আরেকটি হাদিসের মধ্যে পাওয়া যায়, আনি আনিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কালা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না নুরিদু আন নাকনিসু আন নাকনিসু জামজামা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন জমজম কূপ পরিষ্কার করতে যাই অথবা জমজম কূপের আশপাশ ঝাড়ু দিতে যাই, তখন আমরা অনেক সময় ওয়া ইন্না ওয়া ইন্না ফিহা মিন হাযিহিল জিন্নান ইয়ানি আল হাইয়াতিস সিগার, অর্থাৎ আমরা যখন জমজম কূপের আশপাশ ঝাড়ু দিতে যাই তখন অনেক সময় ছোটো ছোটো সাপ দেখতে পাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফা আমারা ফা আমারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাতলিহিন্না, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হুকুম দিলেন বিকাতলিহিন্না, তোমরা এগুলোকে হত্যা করো। এর দ্বারা বোঝা যায় যে বড় হোক ছোট হোক, যে কোনো ধরনের সাপ হোক, সব ধরনের সাপকে আমরা কি করব? হত্যা করব। আর এক হাদিসের মধ্যে আল্লাহর রসুল, এই হাদিসটি ফাঁস আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুইশো একান্ন নম্বর হাদিস। আর এক হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উকতুলুল হাইয়াত, আল্লাহর রসুল বলেন তোমরা সাপকে হত্যা করো। ওয়াজাত তুফিয়াতাইন, বিশেষ করে ডুরাকাটা বিশিষ্ট সাপকে হত্যা করো। ওয়াল আবতার, এবং যে সাপের লেজ নেই, যে সাপের লেজ কাটা, ওই সাপকেও তোমরা কি করো? হত্যা করো। কেন তোমরা এই দুইটা সাপকে হত্যা করবা? বিশেষ করে আল্লাহর রসুল বলেন, ফা ইন্না হুমা ইয়ালতামিসানিল বাসার, কেননা এই দুইটি সাপ মানুষের দৃষ্টিশক্তি কেড়ে নেয়, এই দুইটি সাপ মানুষের দৃষ্টিশক্তি কেড়ে নেয়, এজন্য তোমরা এই দুইটি সাপকে কি করবা? হত্যা করবা। এরপরে আল্লাহর রসুল বলেন, ওয়ায়ুসকিতানিল হাবলু ওয়ায়ুসকিতানিল ওয়ায়ুসকিতানিল হাবলু, এরপরে আল্লাহর রসুল বলেন অনেক গর্ভবতী মহিলাদের বাচ্চাকে কি করে ফেলে? নষ্ট করে ফেলে। এজন্য তোমরা এই দুইটা সাপকে কি করবা? বিশেষ করে এই দুইটা সাপকেও কি করবা? হত্যা করবা। এই হাদিসটি আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুইশো বায়ান্ন নম্বর হাদিস। এখন আমরা সাপ সম্পর্কে হাদিস শুনেছি, সাপকে আমরা মেরে ফেলবো যখন ওই পাবো, কারণ সাপ হচ্ছে আমাদের দুশ্মন। আল্লাহর রসুল বলেছেন যে যেদিন আমরা সাপের সাথে সন্ধি করেছি ওই দিন থেকে নিয়ে এখন পর্যন্ত সাপের সাথে আমরা কোনো চুক্তিবদ্ধ করি নাই যে তোমাকে আমরা আর মারব না, এজন্য সাপকে আমরা যেখানেই পাবো সেখানেই আমরা কি করে ফেলবো? মেরে ফেলবো। এখন আমরা সাপ বিচ্ছু থেকে বাঁচার জন্য আমরা একটি আমল শিক্ষা করব, একটি আমল শিখে নিব।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা সাপ বিচ্ছু থেকে বাঁচবে বাঁচতে চাও, যদি তোমরা সাপ বিচ্ছু থেকে বাঁচতে চাও তাহলে সকালে ফজরের পরে তোমরা তিনবার একটা দোয়া পড়বা, অথবা মাগরিবের পরে আবার তোমরা তিনবার এই দোয়াটা যদি পড়ো, অথবা তোমাদের বাচ্চাদেরকে পরিবার পরিজনকে যদি শিক্ষা দাও, তাহলে কোনো ধরনের সাপ বিচ্ছু তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই দোয়াটা কি? তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো চার নম্বর হাদিসের মধ্যে এসেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা যদি পড়ো তাহলে কোনো ধরনের সাপ বিচ্ছু তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না।